আজকে কোরআনের আইন না থাকার কারণে গণতন্ত্রের আইন দিয়ে দেশে ধর্ষণের বিচার করা সম্ভব হইতেছে। কিয়ামতের আগ পর্যন্ত ধর্ষণের বিচার এই গণতন্ত্র দিয়ে করা সম্ভব হবে না, বলে দিলাম, হবে না। রোজা রাখা অবস্থায় আমরা সেহরির পর খবর শুনতে পাচ্ছি, ইফতারির পর আমরা খবর শুনতে পাচ্ছি যে দেশের এমুক স্থানে ধর্ষণ, ওই স্থানে ধর্ষণ, ওইখানে ধর্ষণ, ওইখানে নারী নির্যাতন, এগুলি চলতেছে। আসলে পবিত্র মাহে রমাদান এটা একমাত্র ইবাদতের মাস। শুধুমাত্র এই মাসে গুনাহ থেকে বিরত থাকে বেশি বেশি নেক আমল কিভাবে করা যায় এটা আমাদের করণীয় দরকার ছিল। পবিত্র মাহে রমাদান সেটা হলো ইবাদতের মাস, সেটা গুনাহ মাফ করার মাস, গুনাহ ছেড়ে দেওয়ার মাস। আজকে সেই মাস পবিত্র মাহে রমাদান রমজান মাসে রাতের বেলায় দিনের বেলায় সেহরির টাইমে ধর্ষণের খবর মিলছে। কেন এত ধর্ষণ? কেন দেশে এত ধর্ষণ? কেন 10 বছরের নারী তার নিজের আপন লোকের কাছে নিরাপদ নাই, নিজের আপন মেয়ে তার বাবার কাছে নিরাপদ নয়, ধর্ষণের শিকার। আপন দুলাভাই তার শালী দুলাভাইয়ের কাছে নিরাপদ নয়, ধর্ষিত হচ্ছে। চাচার কাছে বাতিজি নিরাপদ নয়, চাচা তো বাবার সমতুল্য। এটা বাংলাদেশে হচ্ছে। কেন এগুলি হচ্ছে? এর এক নাম্বার কারণ হচ্ছে বাংলাদেশের আইন ব্যবস্থা উন্নত না থাকার কারণে। বাংলাদেশের আইন ব্যবস্থা খুব খারাপ, আইন ব্যবস্থা তেমন নাই। ধর্ষণ করে আসামি জেলখানায় যায়, একটু পরে খবর শোনা যায় সে জেল থেকে বেরিয়ে গেছে, কোনো বিচার তার হয় নাই। একটু চিন্তা করা দরকার ছিল, কোরআনের আইন কি? ধর্ষণ করছে বিবাহিত মানুষ, বিবাহিত পুরুষ, তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে, এটা ছিল কোরআনের আইন। আজকে কোরআনের আইন না থাকার কারণে গণতন্ত্রের আইন দিয়ে দেশে ধর্ষণের বিচার করা সম্ভব হইতেছে। কিয়ামতের আগ পর্যন্ত ধর্ষণের বিচার এই গণতন্ত্র দিয়ে করা সম্ভব হবে না, বলে দিলাম, হবে না। গণতন্ত্র দিয়ে কোনো কিছু করা সম্ভব হয় নাই, অদূর ভবিষ্যতে হবেও না।
দুই নাম্বার কারণ, আমাদের নারীরা ধর্ষণের দুই নাম্বার কারণ, তারা বেপর্দা থাকার কারণে, অশ্লীলভাবে তাদের চলাফেরা থাকার কারণে, অশ্লীলতা তাদের গ্রামে গ্রামে গঞ্জে, এলাকায়, মহল্লায়, পাড়ায়, ঘরের ভিতরে দর্শন, এই অশ্লীল পোশাক পরার কারণে, যেই পোশাক পরলে নারীকে অর্ধ উলঙ্গ দেখা যায়, সেই নারী ধর্ষিতা হচ্ছে তার নিজের কারণে, তার নিজের অশ্লীল পোশাক পরার কারণে একজন পুরুষ তার প্রতি আকৃষ্ট হয়, তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে ধর্ষণ করে। এর এক নাম্বার কারণ দেশে আইন ব্যবস্থা কঠিন না থাকার কারণে, দুই নাম্বার দেশে অশ্লীল পোশাক নারীরা ব্যবহার করার কারণে আজকে নারীদের ধর্ষণের খবর মিলছে। আমরা যেদিন থেকে আমাদের নারীদেরকে পর্দা করানো শিখাবো, ধর্ষণের বিচার মৃত্যুদণ্ড কায়েম করব, কোরআনের আইন।